ভিন্ন ধর্মে বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা, সেই কারণে নাকি অখুশি বাবা শত্রুঘ্ন সিনহা। যদিও নেটাগরিকরা মনে করছেন বিয়ে হয়ে গেলে মেয়ের সিদ্ধান্তে ঠিক মান্যতা দেবে পরিবার, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই যেন ঠিক হয়ে যাবে, ঠিক যেমনটা সিনহা পরিবারে আগেও হয়েছিল। তবে এবার বিয়ের আগেই হবু জামাইকে সঙ্গে নিয়ে ছবি তুললেন বর্ষিয়ান এই অভিনেতা। অভিমান ভুলে বুকে টেনে নিলেন জাহিরকে। বৃহস্পতিবার রাতে জাহিরের সঙ্গে ফ্রেমবন্দি হলেন শত্রুঘ্ন। আলোকচিত্রীদের উদ্দেশ্যেও পোজ দেন, পাশাপাশি খামোশ বলে সকলকে চুপও করিয়ে দেন অভিনেতা। শোনা যাচ্ছে বিয়ের আগে সিনহা পরিবার এবং ইকবাল পরিবার একসঙ্গে নৈশভোজ সারেন। এক কথায় মেয়ের বিয়ের আগে বেশ খোশমেজাজি দেখা গেল শত্রুঘ্নকে। শ্বশুর জামাইয়ের তোলা ছবির জন্য হাঁকডাক করতে শুরু করেন। জাহির বলেন, খামোশ। যদিও বিয়ের আগেই আলোকচিত্রীদের এড়িয়ে যান সোনাক্ষী। সাদা কুর্তা পাজামা পরে গাড়ি থেকে নেমেই শটান ঢুকে যান বাড়ির অন্দরে, এক মুহূর্ত দাঁড়াননি। বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল ভিন্ন ধর্মের ছেলে জাহিরকে বিয়ে করার সিদ্ধান্ত সোনাক্ষীর ওপর মনক্ষুণ্ণ গোটা পরিবার। বাবা শত্রুঘ্ন নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন মেয়ের বিয়েতে মুখই দেখবেন না, তবে গোটাটাই মিথ্যে। সোনাক্ষীর বিয়ে নিয়ে নানা ধরনের অপপ্রচার চলছে, এই অভিযোগ জানিয়ে বেজায় চটেছেন শত্রুঘ্ন। তিনি সম্প্রতি বলেছেন, যত সব মিথ্যে খবর, আমি নিজের মেয়ের বিয়েতে থাকবো না, যে মেয়ের জন্য এতটা গর্বিত আমি, আমি থাকছি। পাশাপাশি মেয়ের বিয়ে নিয়ে নানা ধরনের কানাঘুষো বিরক্ত হয়ে বলেন, যারা এই খুশির অনুষ্ঠান নিয়ে মিথ্যা খবর ছড়াচ্ছেন তাদের শেষবার বলছি খামোশ, আমাদের বিষয়ে আপনাদের নাক গলাতে হবে না। ভিন্ন ধর্মে বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা, সেই কারণে নাকি অখুশি বাবা শত্রুঘ্ন সিনহা। যদিও নেটাগরিকরা মনে করছেন বিয়ে হয়ে গেলে মেয়ের সিদ্ধান্তে ঠিক মান্যতা দেবে পরিবার, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই যেন ঠিক হয়ে যাবে, ঠিক যেমনটা সিনহা পরিবারে আগেও হয়েছিল। তবে এবার বিয়ের আগেই হবু জামাইকে সঙ্গে নিয়ে ছবি তুললেন বর্ষিয়ান এই অভিনেতা। অভিমান ভুলে বুকে টেনে নিলেন জাহিরকে। বৃহস্পতিবার রাতে জাহিরের সঙ্গে ফ্রেমবন্দি হলেন শত্রুঘ্ন। আলোকচিত্রীদের উদ্দেশ্যেও পোজ দেন, পাশাপাশি খামোশ বলে সকলকে চুপও করিয়ে দেন অভিনেতা। শোনা যাচ্ছে বিয়ের আগে সিনহা পরিবার এবং ইকবাল পরিবার একসঙ্গে নৈশভোজ সারেন। এক কথায় মেয়ের বিয়ের আগে বেশ খোশমেজাজি দেখা গেল শত্রুঘ্নকে। শ্বশুর জামাইয়ের তোলা ছবির জন্য হাঁকডাক করতে শুরু করেন। জাহির বলেন, খামোশ। যদিও বিয়ের আগেই আলোকচিত্রীদের এড়িয়ে যান সোনাক্ষী। সাদা কুর্তা পাজামা পরে গাড়ি থেকে নেমেই শটান ঢুকে যান বাড়ির অন্দরে, এক মুহূর্ত দাঁড়াননি। বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল ভিন্ন ধর্মের ছেলে জাহিরকে বিয়ে করার সিদ্ধান্ত সোনাক্ষীর ওপর মনক্ষুণ্ণ গোটা পরিবার। বাবা শত্রুঘ্ন নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন মেয়ের বিয়েতে মুখই দেখবেন না, তবে গোটাটাই মিথ্যে। সোনাক্ষীর বিয়ে নিয়ে নানা ধরনের অপপ্রচার চলছে, এই অভিযোগ জানিয়ে বেজায় চটেছেন শত্রুঘ্ন। তিনি সম্প্রতি বলেছেন, যত সব মিথ্যে খবর, আমি নিজের মেয়ের বিয়েতে থাকবো না, যে মেয়ের জন্য এতটা গর্বিত আমি, আমি থাকছি। পাশাপাশি মেয়ের বিয়ে নিয়ে নানা ধরনের কানাঘুষো বিরক্ত হয়ে বলেন, যারা এই খুশির অনুষ্ঠান নিয়ে মিথ্যা খবর ছড়াচ্ছেন তাদের শেষবার বলছি খামোশ, আমাদের বিষয়ে আপনাদের নাক গলাতে হবে না।
ভিন্ন ধর্মে বিয়ে করেছেন সোনাক্ষী সিনহা, সেই কারণে নাকি অখুশি বাবা শত্রুঘ্ন সিনহা। যদিও নেটাগরিকরা মনে করছেন বিয়ে হয়ে গেলে মেয়ের সিদ্ধান্তে ঠিক মান্যতা দেবে পরিবার, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই যেন ঠিক হয়ে যাবে, ঠিক যেমনটা সিনহা পরিবারে আগেও হয়েছিল। তবে এবার বিয়ের আগেই হবু জামাইকে সঙ্গে নিয়ে ছবি তুললেন বর্ষিয়ান এই অভিনেতা। অভিমান ভুলে বুকে টেনে নিলেন জাহিরকে। বৃহস্পতিবার রাতে জাহিরের সঙ্গে ফ্রেমবন্দি হলেন শত্রুঘ্ন। আলোকচিত্রীদের উদ্দেশ্যেও পোজ দেন, পাশাপাশি খামোশ বলে সকলকে চুপও করিয়ে দেন অভিনেতা। শোনা যাচ্ছে বিয়ের আগে সিনহা পরিবার এবং ইকবাল পরিবার একসঙ্গে নৈশভোজ সারেন। এক কথায় মেয়ের বিয়ের আগে বেশ খোশমেজাজি দেখা গেল শত্রুঘ্নকে। শ্বশুর জামাইয়ের তোলা ছবির জন্য হাঁকডাক করতে শুরু করেন। জাহির বলেন, খামোশ। যদিও বিয়ের আগেই আলোকচিত্রীদের এড়িয়ে যান সোনাক্ষী। সাদা কুর্তা পাজামা পরে গাড়ি থেকে নেমেই শটান ঢুকে যান বাড়ির অন্দরে, এক মুহূর্ত দাঁড়াননি। বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল ভিন্ন ধর্মের ছেলে জাহিরকে বিয়ে করার সিদ্ধান্ত সোনাক্ষীর ওপর মনক্ষুণ্ণ গোটা পরিবার। বাবা শত্রুঘ্ন নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন মেয়ের বিয়েতে মুখই দেখবেন না, তবে গোটাটাই মিথ্যে। সোনাক্ষীর বিয়ে নিয়ে নানা ধরনের অপপ্রচার চলছে, এই অভিযোগ জানিয়ে বেজায় চটেছেন শত্রুঘ্ন। তিনি সম্প্রতি বলেছেন, যত সব মিথ্যে খবর, আমি নিজের মেয়ের বিয়েতে থাকবো না, যে মেয়ের জন্য এতটা গর্বিত আমি, আমি থাকছি। পাশাপাশি মেয়ের বিয়ে নিয়ে নানা ধরনের কানাঘুষো বিরক্ত হয়ে বলেন, যারা এই খুশির অনুষ্ঠান নিয়ে মিথ্যা খবর ছড়াচ্ছেন তাদের শেষবার বলছি খামোশ, আমাদের বিষয়ে আপনাদের নাক গলাতে হবে না।